সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব সংবহন তন্ত্র কাকে বলে। আমরা ছোট ছোট করে কয়েকটি টুকরো টুকরো প্রশ্ন জানার চেষ্টা করব। সাধারণত সংবহন তন্ত্র, সং মানে সঙ্গে, বহন মানে বয়ে নিয়ে যাওয়া, তন্ত্র মানে শরীরের যে কিছু অঙ্গ, শরীর বা উদ্ভিদের কিছু অঙ্গ, সেইগুলো মিলে হয়ে থাকে সংবহন তন্ত্র। এবার এই যে প্রত্যেকটা মানে জানলাম, এর সাহায্যেই আমাদের শরীরের বেশ কিছু জিনিস এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়াকে বা বয়ে নিয়ে যাওয়াকেই সাধারণত সংবহন তন্ত্র বা সংবহন বলা হবে, ঠিক আছে? তন্ত্র মানে এই ক্ষেত্রে অঙ্গগুলোকে বোঝাচ্ছে। এবার আমরা দেখি সংজ্ঞা হিসেবে কি লিখতে পারি। সংজ্ঞা হিসেবে আমরা লিখব শরীরের বা উদ্ভিদ বা প্রাণী দেহের, প্রাণী লিখলেই একবারে উদ্ভিদ আর মানুষ, জন্তু, জীবজন্তু সব হয়ে যায়, ঠিক আছে? প্রাণী দেহের নির্দিষ্ট কিছু অঙ্গ সমষ্টি দ্বারা গঠিত যে তন্ত্রের মাধ্যমে তরল বহুকোষীয় বা তরল পদার্থ বহুকোষীয় প্রাণীদেহের সজীব কোষের খাদ্যরস, হরমোন, ভিটামিন, উৎসেচক, খনিজ পদার্থ বিভিন্ন জিনিস পৌঁছে যায় বা প্রভৃতি পৌঁছে যায় এবং কোষের উৎপন্ন রেচন বস্তু, রেচন বস্তু মানে পায়খানা, ঘাম, এই ধরনের জিনিস, মানে যেগুলো আর দরকার পড়ে না শরীরে, সেই রেচন বস্তুসমূহ নির্দিষ্ট অঙ্গে পৌঁছায়, তাদেরকেই বলা হবে বা সেই তন্ত্র প্রক্রিয়াকেই বলা হবে সংবহন তন্ত্র, ঠিক আছে? এবার আমরা আরও একটু বুঝে নিই। সংবহনের মাধ্যমে সাধারণত আমরা যখন অক্সিজেন নিই বা খাবার খাই, সেগুলো তো আমাদের পেটে যায় বা কোনো একটা অংশে যায়, সেখান থেকে সমস্ত শরীরে পৌঁছে যাওয়ার জন্য এই সংবহন প্রক্রিয়াটি বিশেষভাবে প্রয়োজনীয়। অর্থাৎ আমার পায়ে ব্যথা, একটা ওষুধ খেলাম, যেটা পেটে গেল, সেখান থেকে রক্তের সাথে মিশে কিন্তু আমার শরীরে কাজ করবে। অনেক সময় স্নায়ুর মাধ্যমেও কাজ করে, কিন্তু সংবহন পড়ার সময় এইভাবে পড়লে জিনিসটা মাথায় ঢুকবে। এবার দেখো, এই সংবহনের সাধারণত প্রাণী দেহে বা জীব দেহের যে উপাদানগুলি, সেটি হচ্ছে হৃৎপিণ্ড, শিরা, ধমনী এবং জালিকা। অনেক বইতে জালিকাটা দেয়া থাকবে না, ঠিক আছে, আবার অনেক বইতে দেওয়া থাকে। এই তিনটি উপাদান দ্বারা সাধারণত প্রাণীদেহে সংবহন প্রক্রিয়াটি হয়ে থাকে। আর এই সংবহনের প্রক্রিয়ার প্রধান মাধ্যম, মানে মানুষের দিকে যদি ধরি বা বেশ কিছু প্রাণীর দিকে ধরি, তাহলে প্রাণীদের প্রধান মাধ্যম হচ্ছে রক্ত।
অপরদিকে কিছু কিছু প্রাণী আছে যাদের জল সংবহন হয়, যেরকম তারা মাছ, হাইড্রা, স্পঞ্জ। ঠিক একই রকমভাবে লসিকা সংবহন মাধ্যমও দেখতে পাই, যেটি উন্নত ধরনের মেরুদণ্ডী প্রাণীদের রক্ত ছাড়াও অপর একটি সংবহনের মাধ্যম হিসেবে এই লসিকা সংবহন প্রক্রিয়াটিকে বলা হয়। সেগুলো আমরা পরে আবার জানবো। আজকে সাধারণত এইটুকুই, পরে আবার দেখা হবে।